শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি রিঙ্কু আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। এখন 9:30 বাজে। আমি তো কালকে রাত্রিরে তোমরা দেখেছো আমি মা-বাবার বাড়িতে এসেছি, আর মা এখন চা বসিয়েছে। এই যে আমরা এখন চা খাবো। এই যে মা চা করছে। এই যে উঠেছি, এই জাস্ট উঠলাম। আর এখানে না বেশ ঠান্ডা, আমাদের ওখানে তো রীতিমতন পাখা চলছে, আর এখানে দেখছি বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। আর রাত্রিরে অতটা ঘুম হয়নি, মানে আমার প্রথম দিন আসলে কোনো জায়গায় আসলে রাত্রিরে ঘুম হয় না, কালকেও সেটাই হয়েছে। মা একটা লঙ্কা গাছ লাগিয়েছে, দাঁড়া তোমাদের দেখাচ্ছি। এই যে গাছটা আগে দেখে নাও, আর যে দেখো লঙ্কা হয়েছে, এই দেখো, এই যে মা যা লাগায় না মানে ফল হয়, মায়ের হাতে গাছ ভালো হয়। আমি আবার এত কিছু পারি না। এই যে আগে আমাদের ছোটোবেলায় মা হলো লঙ্কা গাছ লাগাতো, কুলকুল লঙ্কা, যে মানে কুলকুল বলতে যেগুলো গোল গোল যে লঙ্কাগুলো, ওই লঙ্কাগুলো আগে আমাদের বাড়িতে হতো, দেখেছো? এই যে। আর আগে তো বাড়িতে পেঁপে, কলা গাছ, লঙ্কা গাছ, কচু ছিল। এখন সব অন্যরকম হয়ে গেছে, ঘর বাড়ি হয়ে গেছে, কচু লঙ্কা তো হয়ই না। এখন মা এটা লাগিয়েছে।
কাঁচা কলা হচ্ছে বেশি বর্তমানে, বর্তমানে।
আর মানে আগে প্রচুর ছিল এইগুলো, আর সব বর্তমান কলা।
এই যে সকালের খাবার, গরম ভাত, আলু মাখা আর ডিমের অমলেট। এই যে চলো খেয়ে নিই। আজকে মায়ের একাদশী। মা একাদশী করে না, করছে, মাঝে করতো, ছেড়ে দিয়েছিল, এখন আবার করছে। তা আমি বললাম যে রান্নাটাই আমি করি, বাবা আবার মাংস এনেছে, খাবো আমি, শুনু আর বাবা, আর মা তো খাবে না, ওই জন্য মাংস হবে। আর আলু সিদ্ধ দেওয়া আছে সকালে, ওটাই রান্না। মানে বেশি ভাগে ভাগে করলে খাওয়ার লোকজন নেই, মানে কেউ অত খেতে চায় না, বাবাও কম খায়, আর শুনু বেশি ভাগে ভাগে করলে ও খেতে চায় না। কিন্তু ফালতু রান্না করে নষ্ট করে কোনো লাভ নেই আমি মনে করি। তাই জন্য এই যে বাবা চিকেন এনেছে, এই যে মশলা মাখিয়ে সব রেখে দিয়েছি। আবার আলুটা ভাজছি, আলুটা ভাজলে আমার ভেজে তুলে নেবো, তারপরে মাংসটা চাপিয়ে দেবো। এই যে মাই রান্না করছিল, মাই বললো যে তুই বাড়িতে করিস আবার এখানে এসে করবি? আমি বললাম, না আমি করছি, যেহেতু মা একাদশী করছে ওই জন্য আমিই করি। কিন্তু একটা কথা, এখানে আসলে না আমার সত্যি রান্না করতে ইচ্ছা করে না। কেন বাড়িতে করি, বাড়িতে রান্না করি, আর এখানে এসে মনে হয় না যে রান্না করি। এটা আমার এখানে আসলে এরকম হয়, আলিশি লাগে, ঘুম পায়, মনে হয় একটু এদিকে ওদিকে ঘুরি। যেহেতু বাড়িতে আমি ঘর থেকে বেরোতে পারি না, মানে বেরোনোর জায়গা নেই, বেরোতে পারি না বলা ভুল কথা, মানে বেরিয়ে যাব কোথায়, ওখানে তো কেউ কারোর বাড়ি সেভাবে যায় না, আর সেভাবে হয় না বেরোনো। এখানে আসলে এটা তো পাড়ার মধ্যে তো ভালো লাগে, এখানে ওখানে যাই, অনেক দিন পর সবার সঙ্গে দেখা হয়, কথা হয়, ভালো লাগে। ওই জন্য মনে হয় না যে এখানে এসে রান্না করি, তবুও রান্না করছি। মার শরীরটাও তো ভালো না, আর তার মধ্যে মা একাদশীও করেছে, ওই জন্য আমি বললাম যে রান্না আমি করছি। এই যে চলো তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করলাম, আমার ভালো লাগার কথাগুলো তোমাদের সঙ্গে বললাম, আমার কি ভালো লাগে কি লাগে না সেটাই তোমাদের সঙ্গে বললাম। শুভ সন্ধ্যা বন্ধুরা। এখন চা হচ্ছে, মাই করছে চা, আর বাবা বাজার থেকে পেঁয়াজি এনেছিল, কিন্তু পেঁয়াজিটা না দেখাতে মনে নেই, খাওয়া হয়ে গেছে। এখন আমার মনে পড়লো যে পেঁয়াজিটা তো তোমাদের সঙ্গে দেখানো হয়নি, এখন আমার মনে পড়লো, তাই মনে হলো যে তোমাদের একটু বলি। আর চা খাওয়া হয়নি, এই যে মা চা বসিয়েছে, বললাম চা খাবো, আর পেঁয়াজি মুড়ি এগুলো খাওয়া হয়ে গেছে। আর বিকালবেলা একটু ঘুরতে বেরিয়েছিলাম, কিন্তু ফোনটা সঙ্গে নিয়ে যাওয়া হয়নি, ওই জন্য কিছু ভিডিও করা হয়নি। আমি আর মা ঘুরতে বেরিয়েছিলাম, আর তারপরে এই সন্ধেবেলা তোমাদের সামনে এলাম, অনেকক্ষণ পরেই এলাম আমি। চলো চা হয়ে গেছে, চা খাই, চলো।
দাদার জুতো পরে গেল।
হ্যাঁ যাও। শুনু একটু বাজারে যাচ্ছে, চলো। এটা আমার চা। আর এই যে মুড়ি খেয়েছে, এখনো মুড়ির পাত্র সরানো হয়নি, আর এদিকে টিভি চলছে। 11টা বাজে, মা বাবা খেয়ে শুয়ে পড়েছে। আর আমাদের তো রাত করে খাওয়া হয়, সকাল সকাল খাওয়া অভ্যাস না হলো, ওই জন্য আমরা লেট করেই খাচ্ছি। আমি আর সোনু এখন খাবো। সোনু একটু খেলতে গেছে, আমাদের এখানে ফুটবল খেলা হয় রাত্রিরে, তাই জন্য ও খেলতে গেছে। ও আসলে আমি আর ও খাবো। আর মা বাবা শুয়ে পড়েছে। বাবা তো সকাল সকালই শোয়, মাও সকাল সকাল শোয় না, মা একটু লেট করে শোয়, কিন্তু মার আজকে শরীরটা একটু খারাপ লাগছে, তাই বললো, আমি বললাম যে তুমি শুয়ে পড়ো, আর আমি আর সোনু পরে খাবো।
ওই জন্য এবার সোনু আসবে, আসলে সোনু আর আমি খেয়ে নেব। রাত্রিরে এই মাংসই আছে, আর আলু সিদ্ধ তো নেই, আলু সিদ্ধটা দুপুরবেলায় খেয়ে নিয়েছিলাম। এই যে ভিডিওটা আর বড় করছি না বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। টাটা। ফিরে আসছি আবার অন্য কোনো ভিডিও নিয়ে।